আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে উনিশে জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার।
আজকে অনেক খামারি ভাইরা হয়তোবা চিন্তাধারা করতেছেন বাচ্চা ক্রয় করবেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা বাচ্চা ক্রয় করবেন কিন্তু তাড়াহুড়ো করে না, অবশ্যই আস্তে ধীরে বাচ্চা ক্রয় করবেন। সবাই যদি একসাথে বাচ্চা ক্রয় করেন, বাচ্চা কোম্পানি রেট বাড়িয়ে দেয়, তখন অতিরিক্ত বাড়তি মূল্যে বাচ্চা ক্রয় করতে হয়, এতে করে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই বিষয়গুলো সবাই অবশ্যই মাথায় রাখবেন। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এক্ষুনি বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে সোনালি মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালি নর্মাল পঁচিশ টাকা, সোনালি ক্লাসিক তিরিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ টাকার মতো। এই ছিল সোনালি মুরগির বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, রাগুনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা। এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চার রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।